বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ আকবরুল্লাহ খান, চেয়ারম্যান, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ সভাপতি সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতি গাজীপুর জেলার জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব আবুল কাসেম মোহাম্মদ শফিকুল ইসলাম সহ সকলকে রথযাত্রা ও রথমেলার শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই রথযাত্রা উপলক্ষে আয়োজিত যে অনুষ্ঠান, এটি আপনারা যারা সনাতন ধর্মে আছেন, সনাতন ধর্মাবলম্বী উপলক্ষে সনাতন ধর্মের যে বিশেষ বিশেষ যে অনুষ্ঠানগুলো হয় তার মধ্যে আজকের এই অনুষ্ঠানটি অন্যতম। তো আজকের এই অনুষ্ঠানে বিশেষ তাৎপর্য রয়েছে, সেটি আপনারা ভালো বলতে পারবেন, সেদিকে আর যাবো না। আমি এটুকু বলতে চাই যে আমাদের যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন হয়েছে। তার যে নেতৃত্ব ছিল, সেই নেতৃত্বের কিছু কিছু তাৎপর্য ছিল, কিছু চেতনা ছিল। তার মধ্যে একটি অন্যতম চেতনা ছিল যে অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠিত হবে, যেখানে যে যার ধর্ম সে তার ধর্ম নির্বিশেষে পালন করবে। সেক্ষেত্রে বাংলাদেশে যে বিভিন্ন ধর্মাবলম্বী রয়েছে, আমার বিশ্বাস যে এখন বর্তমানে একটি স্থিতিশীল অবস্থা রয়েছে। এখানে হিন্দুরা হিন্দু ধর্ম, মুসলমান মুসলমান ধর্ম, অন্যান্য ধর্মের লোকজন তাদের ধর্ম পালন করছে বাধাহীনভাবে। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা, তার নেতৃত্বে বর্তমানে আমাদের এই অসাম্প্রদায়িকতার চেতনা সেটি বাস্তবায়িত হচ্ছে। এখানে আমি একটি জিনিস বিশ্বাস করি, যদি কেউ ধর্মে বিশ্বাসী হয়, সে যে ধর্মই হোক না কেন, সে কোনো খারাপ কাজ করতে পারে না। সে মারামারি, হানাহানি বা বিদ্বেষমূলক কোনো আচরণ করতে পারে না। সুতরাং আপনার শ্রী শ্রী মাণিক্য মাধবের রথযাত্রা ও রথমেলা 1431 বঙ্গাব্দ উপলক্ষে আয়োজিত হবে এবং আমাদের এই জেলা প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন এবং সর্বস্তরে যে কোনো সরকারি দপ্তরের সহযোগিতা আপনারা পাবেন এবং সেই সাথে সাথে আমাদেরকেও, আমরা সবসময় আপনাদের পাশে আছি। তো সর্বোপরি সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা। তার পাশে এটি আয়োজন করা হয়েছে। এই রাস্তাটি অত্যন্ত ব্যস্ততম একটি সড়ক এই গাজীপুর মহানগরের, তো যে কারণে এটি অত্যন্ত ব্যস্ততম সড়ক হওয়ার কারণে এখানে সবসময় যানবাহন চলাচল করে। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে জনগণের ভোগান্তি যাতে সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখার জন্য যে আয়োজক কমিটি যারা আছে তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো যে মেলা চলবে, ধর্মীয় উৎসব চলবে, কিন্তু জনগণের জন্য কোনো ভোগান্তি সৃষ্টি না হয়, এদিকে বিশেষভাবে দৃষ্টি রাখবেন। আর যে কোনো